Hello everyone, welcome to C R P Academy. C R P একাডেমিতে আমি পবন শাহ, তোমাদের ম্যাথমেটিক্স মেন্টার। আরো একবার আমাদের রাত আটটার ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো আমাদের ম্যাথসের প্র্যাকটিস ক্লাস টোয়েন্টি নাইনে, তো সকলে মিলে তোমরা অবশ্যই লাইভ ক্লাসে এসে জয়েন করো এবং আমাদের জানাও যে আমাদের এই ক্লাসের অডিও এবং ভিজুয়ালটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। Okay, so good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস, যেখানে আমরা ফার্স্ট কোয়েশ্চেনটা করব। দুশো আশি এবং একশো চুয়াল্লিশের গসাগু বা এইচসিএফ কত হবে? চটপট করে অ্যান্সার করবে। তো এটার অ্যান্সার তোমরা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যেই করে নিতে পারবে আশা করি। তো এখানে আমরা নর্মাল উৎপাদকে বিশ্লেষণ করেই করব, ঠিক আছে? দেখো তোমার দুটো সংখ্যায় চার দিয়ে ভাগ যাচ্ছে, চার সাথে আঠাশ, আর এখানে চার দিয়ে করো চার ছত্রিশে একশো চুয়াল্লিশ, তাই তো? এবার এই সংখ্যাটা তোমার দুই দিয়ে তো যাচ্ছেই, তো দুই দিয়ে পঁয়ত্রিশ, দুই দিয়ে আঠেরো। এবার দেখো আর কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাহলে এখানে আমাদের চার দুই আট, অপশন বি হয়ে গেল অ্যান্সার। এইচসিএফ কত হলো? অপশন বি চার গুণিত দুই, that is equal to আট। নেক্সট, তোমরা এই কোয়েশ্চেনও অপশন ডি করছো অনেকে, কি অবস্থা! এই কোয়েশ্চেনও তোমরা এইচসিএফটা বের করতেও ভুল করছো, কি আর বলবো বলো? তার উপরে কপি পেস্ট, হ্যাঁ আলাদাই ব্যাপার। অ্যান্সার হবে আট। যারা যারা চার করছো মাথাটুকু জোরে জোরে, ফার্স্ট কোয়েশ্চেনেই যারা যারা চার করেছো মাথাটুকু জোরে জোরে। নেক্সট, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সঙ্গে একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট যোগ করলে যোগফল কত হচ্ছে? Seventy five. তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে সংখ্যাটি কত হবে কিভাবে করবে? তা একটি সংখ্যা, সংখ্যা তো জানি না, তাহলে সংখ্যাটিকে ধরে নাও এক্স। এবার সংখ্যাটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত? সংখ্যাটির একের চার ভাগ, তাহলে সংখ্যাটির একের চার ভাগ মানে কত? X by four. এবার এর সাথে একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্ট, এর সাথে একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্টেজ যদি যোগ করা হয় তাহলে যোগফল কত বেরোচ্ছে? Seventy five. এবার এই একশো পঞ্চাশের তিরিশ পার্সেন্টকে মুখে মুখে করে নেওয়া যাবে, অসুবিধে নেই। সেটা কত তুমি দেখতে পাচ্ছ এখানে তিন আর এখানে পনেরো, তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ। X by four plus is equal to seventy five, মুখে মুখে বিয়োগ করে দাও, পঁচাত্তর মাইনাস পঁয়তাল্লিশ তিরিশ, আর এখানে নিচে চার আছে, তিরিশ চার একশো কুড়ি, তাহলে সংখ্যাটা কত হলো? একশো কুড়ি।
সংখ্যাটা কত হলো? একশো কুড়ি। Option D is the right answer. Answer কত? Option D is the right answer. ঠিক, কারো কোনো অসুবিধা নেই। নেক্সট কোশ্চেনে মুভ করি। এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট লাভে একটি রেডিও বিক্রয় করে, আরো চব্বিশ টাকা বেশি মূল্যে রেডিওটি বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, রেডিওটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে দুই ক্ষেত্রেই লাভ দেখতে পাচ্ছি, ডিফারেন্স কত হবে? আট মাইনাস পাঁচ that is equal to তিন পার্সেন্ট। এই তিন পার্সেন্ট মানেই হচ্ছে চব্বিশ টাকা হয়ে গেল। তাহলে এখানে আট গুণ হয়ে গেছে। রেডিওটির ক্রয় মূল্য মানে কত? একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট মানে কত? আট। আট দিয়ে গুণ করলে কত হবে? আটশো টাকা। এটাই হয়ে গেল কস্ট প্রাইস। অপশন কি করো? অপশন এ আটশো টাকা। Option A is the right answer. Next, A একটি কাজ একা তিরিশ দিনে করে, বি চল্লিশ দিনে করে, এ বি একত্রে কদিনে করবে? বেসিক কোয়েশ্চেন, একদম বেসিক কোয়েশ্চেন। তাহলে এ করছে তোমার তিরিশ দিনে, বি করছে তোমার চল্লিশ দিনে, এলসিএম করে দাও একশো কুড়ি, এখানে চার এখানে তিন, তাহলে একশো কুড়ি বাই সাত দিনে করবে এ আর বি মিলে, তাই না? তাহলে একশো কুড়ি বাই সাত মানে কত? সাত সতেরো একশো উনিশ, তাহলে সতেরো পূর্ণ একের সাত দিনে, সতেরো পূর্ণ একের সাত দিনে। নেক্সট, তাড়াতাড়ি করো, এই কোশ্চেন্স গুলো অ্যান্সার ভুল করছো, চারের অ্যান্সার সি করে দিচ্ছ, কেমন করে হবে বিপ্লব? এই চারের অ্যান্সারটাও সি করলে হবে বলো? সোজা সোজা কোশ্চেন তো, একদম জলের মতন সোজা কোশ্চেন। তার উপরে এই কোশ্চেন গুলো আবার রিপিটেড কোশ্চেন, বেশ কিছু কোশ্চেন তোমাদেরকে করানো হয়েছে, তারপরে যদি ভুল হয় কেমন করে হয়? এক্স মিটার তারের দাম ডি টাকা হলে ওই একই দামে ওয়াই মিটার তারের দাম কত হবে? ওই একই দামে ওয়াই মিটার তারের দাম কত হবে, কিভাবে করবে? তা দেখো এক্স মিটার তারের দাম হচ্ছে তোমার কত? ডি টাকা। এক্স মিটার তারের দাম কত? ডি টাকা। তাহলে এক মিটার তারের দাম কত হবে? অবভিয়াসলি ডি বাই এক্স টাকা। তাহলে আমার ওই ওয়াই মিটার তারের দাম কত হবে? ডি ওয়াই বাই এক্স টাকা, তাই না? তাহলে ডি ওয়াই বাই এক্স কোথায় আছে? ডি ওয়াই এক্স দেখো অপশন অপশন ডি তে রয়েছে। অপশন কোথায় রয়েছে? অপশন ডি তেই রয়েছে। আবার অ্যান্সার হয়ে গেল অপশন ডি।
তোমাদেরকে বলে রাখি, আমাদের CRP academy paid batch কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও, স্পেশালি এই যে আমাদের কনস্টেবলের যে একদম বলা যেতে পারে লাস্ট মিনিট একটা সাজেশন ব্যাচ তো রয়েছে, কনস্টেবলের ব্যাচও রয়েছে, লাস্ট মিনিট সাজেশন ব্যাচও রয়েছে। তোমরা যেখানে জয়েন করবে, ডবল স্টারের ব্যাচেও জয়েন করতে পারো, আমাদের WBP কনস্টেবল ব্যাচেও জয়েন করতে পারো। যদি জয়েন করার মনস্থির করো তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, nine six four seven double five three six one, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে তাহলে তোমরা সমস্ত ডিটেলস গুলো জানতে পেরে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেনে মুভ করি। বাই the way, আজকে একটা তোমাদের বলি খবর, সেটা হচ্ছে এই যে আমাদের S S C group C group D এর যে একটা নোটিশ বেরোনোর কথা ছিল, ঠিক আছে, আমরাও খুব উৎসাহিত ছিলাম, ঠিক আছে, কিন্তু বক্তব্য হচ্ছে এটার নাম হচ্ছে রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার। খেয়াল করে দেখেছো, ওরা কিন্তু বলেছিল একত্রিশে অগাস্টে কি বের করবে, নোটিফিকেশনটাই নাকি বের করে দেবে, আলাদাই ব্যাপার স্যাপার। ফর্ম ফিল আপ কবে হবে? ষোলোই সেপ্টেম্বর থেকে। তো আজকে হচ্ছে কত তারিখ? বারোই সেপ্টেম্বর। একত্রিশে অগস্ট থেকে বারোই সেপ্টেম্বর কতদিন হলো? তেরো দিন। কোনো গল্প নেই এখনো পর্যন্ত। একটা নোটিশ দিয়েও তো বলতে পারে যে না, নোটিশটা বেরোতে দেরি আছে, সেটাও বলবে না। তো যাই হোক, আমাদের কিছু স্টুডেন্টরা W B S S C group C and group D এর কিছু স্টুডেন্ট এবং অবশ্যই কিছু অ্যাসপিরেন্ট, তারা আজকে এসএসসি অফিসে গেছিল বা গেছিলেন। তারা ওখান থেকে একটা যে নির্যাস এনেছেন, সেটা হচ্ছে এসএসসি অফিস থেকে নাকি বলা হয়েছে যে ফর্ম ফিল আপ বা এই অ্যাডভার্টাইজমেন্ট সেটা তোমার ওই চোদ্দ তারিখের যে এসএলএসটির পরীক্ষাটা রয়েছে তারপরে বেরোবে। সেটাই আমি তোমাদেরকে প্রথম দিন থেকে বলে আসছিলাম, যখন গ্রুপ সি গ্রুপ ডি বেরোচ্ছে না মানে হচ্ছে ওরা আগে এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে যাচ্ছে, একসাথে করে উঠতে পারবে না, ঠিক আছে। একসাথে অনেক কিছুই ওদের ওদের অনেক কিছুই করার ক্ষমতা নেই, তো যার জন্য অ্যাকচুয়ালি এত কিছু মানে হই হুল্লোড় হচ্ছে সব দিকে। তো যাই হোক, মানে বললে তো অনেক কিছুই বলা হয়, তো যাই হোক এইটুকুই বলি যে ওরা ওই সাত তারিখে পরীক্ষাটা নিয়ে নিল, চোদ্দ তারিখে এসএলএসটি পরীক্ষাটা নেবে, তারপরে আলটিমেটলি এই অ্যাডভার্টাইজমেন্ট বের করবে, ফর্ম ফিল আপ করাবে, হুম, সেটাও আবার পঁয়তাল্লিশ দিন ধরে পঁয়তাল্লিশ দিন ধরে ফর্ম ফিল আপ হবে, আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার, আলাদাই চলবে। এবং শোনা যাচ্ছে বা যেটুকু জানলাম বা যেটুকু এসএসসি অফিস থেকেও কম বেশি জানিয়েছে, যেটা ওরাই বলছিল ডিসেম্বরের second week or third week, ডিসেম্বরের সেকেন্ড উইক অর থার্ড উইকে নাকি এক্সামটা হবে, ঠিক আছে। ডিসেম্বরে second week or third week exam হবে। তাহলে প্রসিজিওর কমপ্লিট হতে কতদিন লাগবে বা কতদিনে কমপ্লিট করবে, ওরা যেটা বলছে, ওরা মানে এসএসসি অফিস থেকে যেটা বলা হয়েছে, বা এটা আনঅফিসিয়াল ভাবেই বলবো, অফিসিয়ালি তো কখনোই বলবো না, নিয়ম তো ছিল ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে ফুল কমপ্লিট করে দেওয়ার কথা ছিল, তো সেটা করবে না, দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে নাকি কমপ্লিট করার একটা প্ল্যানিং আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের এখন পর্যন্ত আপডেট। যদি তোমরা মনে করো যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবে তো নিতে পারো, অসুবিধে নেই। কিন্তু সবকিছুর জন্য মেন্টালি প্রিপেয়ার থাকবে, বারবার করে বলে দিচ্ছি। পরীক্ষা দিবে, পরীক্ষা ফর্ম ফিল আপ করবে, তারপর ভুলে যাবে। WBP অ্যাজ it is হবে, WBP as it is as per schedule ওটাই হবে। অনেক জায়গায় খবর চালানো হচ্ছে যে নাকি নাকি এক্সাম পিছিয়ে পিছিয়ে যাবে, কোনো এখনো পর্যন্ত সেরকম কোনো খবর নেই। WBP তে এখনো পর্যন্ত যেটা আছে ওই আমাদের যেরকম ডেট গুলো আছে সেগুলোতেই পরীক্ষা হবে। বোঝা গেল? এই কোয়েশ্চেনে আসি, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের এক পঞ্চমাংশ বালিকা এবং অবশিষ্ট হচ্ছে বালক। অবভিয়াসলি এক পঞ্চমাংশ যদি বালিকা হয় বয়স কত হবে? চারের পাঁচ অংশ, পাঁচ পাঁচ ক্যান্সেল হয়ে রেশিও কত দাঁড়াবে? এক is to চার। ভালো কথা। বালকদের ফাইভ পার্সেন্ট বালিকাদের ফর্টি পার্সেন্ট অনুত্তীর্ণ হলো মানে কি ফেল করলো, আরো ভালো কথা। যদি পরীক্ষার্থীদের মোট সংখ্যা হচ্ছে পঁচিশ, তাহলে আমি একটা কাজ করি, এখানে টোটাল ইউনিট কত? পাঁচ, তাহলে পাঁচ মানে পঁচিশশো, তাহলে আমি গার্লস বের করে দিই, গার্লস মানে কত? এক অংশ মানে হচ্ছে পাঁচশো জন, আর বয়েজ মানে কত হবে? চার অংশ মানে কত হবে? দু হাজার জন হলো। এইবার বলছে যে উত্তীর্ণ পরীক্ষার্থীদের শতকরা হার কত হবে? উত্তীর্ণ পরীক্ষার্থী বালকদের মধ্যে ফাইভ পার্সেন্ট পাস করেছে, বালক কোথায় আছে? বালক হচ্ছে দু হাজার, তাহলে দু হাজারের ফাইভ পার্সেন্ট কি করেছে? ফেল করেছে, পাস করেছে তাহলে কত? নাইনটি ফাইভ পার্সেন্টেজ, তাই তো? ফাইভ পার্সেন্ট ফেল করলে নাইনটি ফাইভ পার্সেন্ট পাস করবে, এবং পঁচানব্বই দুগুণে কত হবে? একশো নব্বই, that is তোমার উনিশশো জন পাস করলো। আর এদিকে আমাদের গার্লসের সংখ্যা কত? এটা কিন্তু বয়েজ, গার্লসের সংখ্যা কত রয়েছে? গার্লসের হচ্ছে বলছে ফর্টি পার্সেন্ট অনুত্তীর্ণ, তাহলে সিক্সটি পার্সেন্ট পাস করেছে। এগুলো কিন্তু সবই আমার পাসের গল্প দিচ্ছি, ঠিক আছে? তাহলে ছয় পাঁচে তিরিশ মানে হয়ে গেল তিনশো জন, তাহলে টোটালে হয়ে গেল বাইশশো জন পাস করেছে। এই বাইশশো জন কত জনের মধ্যে? অবশ্যই আমার টোটালটা কত? পঁচিশশো জনের মধ্যে। সুন্দর করে পার্সেন্টেজ বের করে দাও, শূন্য শূন্য কেটে গেল, পঁচিশ দিয়ে কেটে দাও চার, বাইশ চার অষ্টআশি পার্সেন্টেজ। খুব সুন্দর এবং তাড়াহুড়ো করে কিন্তু আমরা অ্যান্সার গুলো বের করতে পারবো। বোঝা গেল মেরে পেয়ারে মিত্রোজ? পরিতোষ দেবনাথ, তোমার কি মাথায় স্ক্রু ঢিলা আছে? একই কমেন্ট বারবার করছো। চলো নেক্সট। পুলিশের প্রিপারেশন নিচ্ছ অথচ সেই মিনিমাম যে একটা বলা যেতে পারে কাটসি বা মিনিমাম যে একটা সৌজন্যতা বোধ, যে একটা ক্লাসে কমেন্টে এসেছি, কমেন্টটা করছি, অ্যান্সার জানাচ্ছি, একবার বা দুবার জানাই সেটাই হবে, কপি পেস্ট কপি পেস্ট করে করেই যাচ্ছে করেই যাচ্ছে। এ রে ভাই, এইটুকু ম্যাচুরিটি নেই তোমাদের মধ্যে, আর তো আজব ব্যাপার স্যাপার হয়ে গেল। একটি সংখ্যার পাঁচের সাত অংশ যদি একশো পঁচিশ হয় তাহলে সংখ্যাটি তিনের পাঁচ অংশ কত হবে? তাহলে সংখ্যাটি তিনের পাঁচ অংশ কত হবে?
বিশাল পাত্র, হ্যাঁ ভাই চিনতে পারছি। এখন তো আমার এসএসসি জিডিতে সিআইএসএফ এ চাকরি হয়ে গেছে, বাহ, আরে বাহ বিশাল, খুব ভালো খবর। বিশাল পাত্র, হ্যাঁ অবশ্যই মনে পড়েছে, খুব ভালো খবর, সিআইএসএফ হয়েছে, আরো ভালো খবর। চলো সবাই জব করছে আর আমরা ক্লাস করছি। আরে শিল্পী তোমরাও করবে, চাপ নিচ্ছ কেন? স্যার আপনাদের হেড অফিস কোথায়? তোমাদের মোবাইলে। সংখ্যাটির পাঁচের সাত অংশ যদি একশো পঁচিশ হয় তাহলে তিনের পাঁচ অংশ কত হবে? পাঁচে পাঁচে কেটে দাও, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে এক মানে কত হবে একশো পঁচাত্তর, তাহলে একশো পঁচাত্তর ইন্টু তিনের পাঁচ করে দাও, পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ তিনে পনেরো, দুই পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ, পঁয়ত্রিশ তিনে একশো পাঁচ হয়ে গেল অ্যান্সার। এই রে মিললো না কেন, মিললো না কেন? আমি তো ঠিকঠাকই করলাম। অ্যান্সার কত আসছে তোমাদের? একশো পাঁচ আসছে না? হ্যাঁ, তাহলে অপশানে ভুল আছে বুঝলে, তাহলে অপশানেই ভুল আছে। আমি ভাবলাম হয়তো ক্যালকুলেশনে ভুল করে দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি নয়, একদম ঠিকঠাক করেছি। পাঁচের সাত মানে বলেছে একশো পঁচিশ, তাহলে তিনের পাঁচ মানে কত হবে? এই তো হচ্ছে গল্প, তাই না? ঠিক আছে চলো নেক্সট, নেক্সটে মুভ করি। একশো পাঁচই হবে অ্যান্সার, হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ হবে অ্যান্সার, ঠিকই আছে। এই তো, এই এই জিনিসটাই আমার চাই, এই জিনিসটাই আমার চাই। এই দেখো অপশনটা ভুল দিয়েছি, হয়তো যদি তোমরা এখন সবাই মিলে অপশন এ বলতে শুরু করতে বা অপশন বি বলতে, তাহলে কিন্তু সত্যি খারাপ লাগতো। মানে তোমরা অ্যান্সার যদি ভুলও যদি দেখতে পাও তো সেটাই বলো যে না আমার এখানে একশো পাঁচ বেরোচ্ছে, আমি একশো পাঁচই বলবো, ঠিক আছে না? নিজের উপরে কনফিডেন্ট থাকো, র্যান্ডম কোনো অ্যান্সার বলে তো লাভ নেই না। চলো অপশনস ঠিক হতো যদি একশো পঁচিশের জায়গায় পঁচিশ হতো, আচ্ছা আচ্ছা হ্যাঁ হতো, ঠিক আছে অসুবিধা নেই, বাদ দাও। নেক্সট কোয়েশ্চেনে মুভ করি। এখানে কি রয়েছে? বার্ষিক সরল সুদের হার টেন থেকে সাড়ে বারো হয়ে গেছে, একজন বার্ষিক ব্যক্তির আয় কত হয়েছে? আড়াইশো টাকা, এই আড়াই হাজার টাকা বৃদ্ধি পাচ্ছে, তাহলে আসল কত হবে? তাহলে এখানে আমাদের পার্সেন্টেজ কত বৃদ্ধি পেলো? আড়াই পার্সেন্ট মানে পাঁচের দুই পার্সেন্ট বৃদ্ধি পেলো। এবার বার্ষিক আয় বলেছে মানে কত? S I is equal to P R T by hundred, okay. S I কত বেড়েছে? আড়াই হাজার টাকা বেড়েছে, is equal to কত হবে? আই মানেই তো এখানে সুদের পরিমাণটা বোঝানো হয়, পি মানে প্রিন্সিপাল, আর মানে পাঁচের দুই, আর টি মানে এখানে এক বছর ধরে না, পাঁচ দিয়ে কাটো কুড়ি, কুড়ি দিয়ে চল্লিশ, পি মানে কত হলো পঁচিশশো ইন্টু চল্লিশ, তাহলে কত হবে পঁচিশ চারে একশো করে দাও, আরো দিকে আরো তিনটে শূন্য করে দাও, তাহলে এক লাখ টাকা হয়ে গেল। এক লাখ টাকা দেখো অপশন সি তে রয়েছে, এক লাখ টাকা দেখো অপশন সি তে রয়েছে, এই তো পারছো, ভেরি গুড। চলো নেক্সট, নেক্সট করো, তাড়াতাড়ি করো, ঝটপট করো।
সুদীপ্ত বিশ্বাস, দাদা তোমার শরীর এখন কেমন আছে? আছে, বেটার আছে, তবে মানে পুরো ফিট হয়নি এখনো, বুঝলে? ওই জন্যই একটু ক্লাসে কম সংখ্যক কোয়েশ্চেন আনছি, যাতে বেশি মানে বলতে না হয় আর কি, গলাটাও ব্যথা করছে। চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আবার সেই ফুল ফর্মে ফিরে যাবো, একদম নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? আচ্ছা, এখানে কি রয়েছে? এখানে তুমি দেখতে পাচ্ছ two point five, two point five, two point five. তাহলে এখানে আমি অবশ্যই টু পয়েন্ট ফাইভ কে এ ধরে নাও, আর একটা রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি, সেটাকে বি ধরে নাও। তাহলে এখানে কি হবে? A cube minus B cube by, এটা আসছে দেখো এখানে দুটো এ রয়েছে, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে কত আসবে এ বি প্লাস এখানে কত আসবে B square. A cube minus B cube এর ফর্মুলাটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, right? এটা মনে রেখেছো আশা করি। তাহলে এখানে A square plus A B plus B স্কোয়ারটা করে দাও সুন্দর করে, ক্যান্সেল আউট করে এ মাইনাস বি করে দাও, তাই তো? তাহলে এ মাইনাস বি করলে কত হবে? পঁচিশ থেকে তেরো বাদ, পঁচিশ থেকে তেরো বাদ করলে বারো হয়, মানে ওয়ান পয়েন্ট টু হবে অ্যান্সার। কত হবে? One point two, not one point zero two. Answer হবে option C, one point two is the right answer. শিল্পী, আমিও ভালো নাই দাদা, এখন সিজনটা চেঞ্জ করছে না, ওই জন্য সমস্যাগুলো হচ্ছে। চলো সুজয় পাল স্যার, এই ক্লাস করলে হবে নাকি, পেইড ব্যাচ নিব? সুজয় পাল, তুমি তো অনেক পুরনো স্টুডেন্ট ভাই, তুমি আজকে যদি জিজ্ঞেস করো যে আজকে এই পেইড ব্যাচ নেবো কি নেবো না, তাহলে তো কিছু বলার নেই আর, ঠিক আছে? তবুও যদি মনে হয় কনফিউশন, তাহলে অবশ্যই এই নাম্বারে একবার একটু যোগাযোগ করে নিও, কথা বলে নেবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। কোনো একটি পরীক্ষায় পাস করার জন্য তিনশো দশ নম্বর পেতে হবে, ভালো কথা। একজন ছাত্র আঠাশ পার্সেন্ট নম্বর পেয়ে তিরানব্বই নম্বরের জন্য ফেল করে গেল, পরীক্ষায় কত নম্বরে ছিল, কিভাবে করবে? তাহলে একটু ভালো করে দেখো, এখানে তোমার এই তিরানব্বই নম্বরের জন্য যদি ফেল করে আর তিনশো নম্বরের জন্য তিনশো দশ নম্বর যদি পেতে হয় পাস করার জন্য, বলেই দিচ্ছি যে পাস করার জন্য তিনশো দশ পেতে হবে, কিন্তু সে সেটা ফেল করে গেছে কত নম্বরের জন্য? তিরানব্বই জন্য। তাহলে অ্যাকচুয়ালি সে কত পেয়েছে? গট, গট মানে পেয়েছে, কত পেয়েছে? পেয়েছে তোমার তিনশো দশ থেকে তিরানব্বই বাদ, তাহলে কত কি বাদ যাবে? তিন সাত, আর এদিকে আহ দশ এক, আর ওদিকে তোমার বেসিক্যালি হয়ে গেল দুই, তাহলে দুশো সতেরো কি হয়েছে? পেয়েছে। এবার এটাই কিন্তু অ্যাকচুয়ালি আঠাশ নম্বর, আঠাশ পার্সেন্টেজ নম্বর, তাহলে আঠাশ মানে কত হলো? দুশো সতেরো, তাহলে একশো মানে কত হবে? কারণ পরীক্ষা কত নম্বরে ছিল মানে কি টোটাল পার্সেন্টেজ, পরীক্ষা কত মানে টোটাল পার্সেন্টেজ। ক্যালকুলেশনটা করো বসে বসে, তাহলে এখানে একটু কষ্ট করে দেখো, এটাকে সাত দিয়ে কাটো, সাত চারে আঠাশ, এখানে সাত দিয়ে কাটো, সাত তিনে একুশ আর সাত একে সাত, সাত তিনে একুশ আর সাত সাতে সাত একে সাত। এবার চারের সঙ্গে এখানে একুশের রিলেশন কি পঁচিশ গুণ, তাহলে এখানে পঁচিশ গুণ করে দাও, পঁচিশ একে পঁচিশে পঁচাত্তর হলো দুই, পঁচিশ তিনে পঁচাত্তর দুয়ে সাতাত্তর, অ্যান্সার হয়ে গেল সাতশো পঁচাত্তর। বোঝা গেল? কারো কোনো অসুবিধে নেই তো? এই টাইপের কোশ্চেন কিন্তু আমরা দায়িত্ব নিয়ে করতে হবে। চলো বান্টি ভাই, ইরেলিভেন্ট কিছু বলে লাভ নেই, চলো নেক্সট। ইরেলিভেন্ট কথাবার্তা বলে কি কোনো লাভ আছে? একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা আট সেন্টিমিটার এবং আয়তন কত আছে চব্বিশ ঘন সেন্টিমিটার। ভূমির ব্যাসার্ধ কত হবে? ভূমির ব্যাসার্ধ কত হবে? বলছে লম্ব বৃত্তাকার শঙ্কু, বারবার বলছি তোমাদের কনস্টেবলে হয়তো থ্রি ডিটা খুব দেবে না, কিন্তু এসআই তে দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো লম্ব বৃত্তাকার শঙ্কু রয়েছে, উচ্চতাও বলে দিল কত আছে, এইচ মানে কত আট, এবার আয়তন মানে কি one by three pi r square h. চলো একটু লিখে দিচ্ছি এখানে চব্বিশ। ভলিউম মানে কত one by three pi r square h is equal to কত আছে চব্বিশ। এইবার এখানে এইচটা তুমি জানো, পায়ের ভ্যালু জানো, আর আর এর ভ্যালুটাই আলটিমেটলি বের করতে হবে। তাহলে চলো লেখো ওয়ান বাই থ্রি ইন্টু বাইশের সাত, আর স্কোয়ারটা বের করব, এইচটা হচ্ছে কত আট, is equal to কত হলো চব্বিশ। ক্যালকুলেশন করো, আট দিয়ে কাটো তিন, আর কাটাকাটি যাবে যাবে না, তাহলে একটু কষ্ট করো, এখানে আর স্কোয়ার কত হবে তিন সাথে একুশ তিনে তেষট্টি, তেষট্টি বাই বাইশ, এ বাবা বিচ্ছিরি আসলো তো, শঙ্কুর উচ্চতা দিয়েছে, আয়তন দিয়েছে চব্বিশ, চব্বিশটা একটু খটোমটো নাম্বার। ভূমির ব্যাসার্ধ চেয়েছে মানে আর এ ভ্যালু চেয়েছে, সবই তো ঠিকঠাক হলো। কারো কি অন্য কোনো ক্যালকুলেশন আসলো নাকি? আমার হিসাবে তো এটাই অ্যান্সার আসবে, চব্বিশ পাই হবে। হ্যাঁ এটা, হ্যাঁ ঠিক, right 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 right, very good very good. কে বললে? যা, তার নামই তো বুঝতে পারছি না। হ্যাঁ চব্বিশ পাই, বিকাশবাবু বলে বলেছে অবশ্য, হ্যাঁ একদম ঠিক। চব্বিশ পাই হলে জিনিসটা পুরোপুরি ম্যাচ করবে, নাহলে কিন্তু কোনো ম্যাচই করবে না। তাহলে এখানে কি হবে, পাই পাইও ক্যান্সেল হয়ে গেল, তাহলে পাই হলে এখানে বাইশের সাতটাও চলে গেল ভোগে। তাহলে আর স্কোয়ার কত হবে, তিন ইন্টু তিন মানে নয় আসে, তাহলে আর ভ্যালু কত হবে, তিন হবে, গল্প শেষ। আর এ ভ্যালু কত হবে, তিন। খেয়াল করিনি, হয়তো চোখে পড়লে ওটাও বলা যেতে পারতো। তাহলে অ্যান্সার কি হলো, Option A three centimetre, option A three centimetre. Next, চলো নেক্সট। সবাই বলেছো, সবাই বলেছো, সবার নাম নেওয়া সম্ভব নাকি? সিক্স ওয়াই স্কোয়ার মাইনাস তেরো y plus six is equal to zero, সমীকরণে বীজদ্বয়ের গুণফল বলো, সমীকরণে বীজদ্বয়ের গুণফল বলো। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। এটা কিন্তু দেখে দেখে হয়ে যাবে যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে। কনসেপ্ট কি? এটাকে বলে দ্বিঘাত সমীকরণ, এবং এটা আশা করি সকলেই জানো। দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফরম্যাটটা কি আছে, a x square plus b x plus c is equal to zero. এবার এটার সঙ্গে তুমি কি করবে, এটার এটা ট্যালি করবে বা তুলনা করবে। তাহলে একটু ভালো করে দেখতে পাচ্ছ যে এখানে যে ওয়াই, এখানে ওয়াই চলরাশি আর এখানে এক্স চলরাশি, একই ব্যাপার। তাহলে এখানে ওয়াই স্কোয়ার বাই এক্স স্কোয়ারের সঙ্গে যেটা থাকবে সেটা হচ্ছে এ, তাহলে এর ভ্যালু কত হলো এখানে সিক্স। খেয়াল করে দেখো এখানে ওয়াই এর সাথে বা এখানে এক্স এর সাথে কি আছে, বি আছে, কিন্তু এখানে কি আছে, বি এর ভ্যালু অ্যাকচুয়ালি নেওয়া যাবে মাইনাস থার্টিন, আর সি এর ভ্যালু তো এখানে দেখতে পাচ্ছি ছয়। এটা একটুখানি ভালো করে বের করে নিতে হবে। এবার কি বলেছে, বীজদ্বয়ের গুণফল। যদি বীজদ্বয় দুটো হয় আমার আলফা আর বিটা, তাহলে alpha and beta that is equal to হবে সি বাই এ, এবং সি বাই এর ফর্মুলা কত বা ভ্যালু কত আসবে, সি হচ্ছে ছয় আর এও হচ্ছে ছয়, ভ্যালু কত এক। এবার তোমরা বলো বীজদ্বয়ের যোগফল কত হবে? দিব্যা অলরেডি বলে দিয়েছে, তবুও নিজেরা বলার বলার চেষ্টা করো। আলফা প্লাস বিটাটা কি হয়, minus b by a. Alpha plus বিটাটা কি হয়, মাইনাস বি বাই এ। তাহলে এবার দেখো মাইনাস বি, মাইনাস তো দেবই, আর সাথে মাইনাস নর্মাল বি এর ভ্যালু কত আছে, মাইনাস তেরো, আর বাই এ মানে কত ছয়, তাহলে এখানে কত হবে তেরো বাই ছয়, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। এই দুটোই কিন্তু মেনলি দেয় আলফা মানে বিটা, মানে দুটো বীজের গুণফল দিতে পারে বা দুটো বীজের যোগফল দিতে পারে। বোঝা গেল মেরে পেয়ারে মিত্রোজ।
হ্যাঁ চলো নেক্সট কোশ্চেন।